শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ব্যাকরণের অপিনিহিতি অংশ থেকে সরকারি ও বেসরকারি চাকরি কিংবা ভর্তি পরীক্ষায় বারবার প্রশ্ন এসে থাকে। আজ আমি অপিনিহিতি নিয়েই আলোচনা করব। অপিনিহিতি কি? পরের ই বা উকার আগে উচ্চারিত হওয়াকে অপিনিহিতি বলে, কিংবা শব্দে ই বা উ না থাকা সত্ত্বেও পূর্বে ই উ যুক্ত হওয়াকে অপিনিহিতি বলে। যেমন
যেমন আজি, আজি শব্দে ইটা কিন্তু শেষে রয়েছে, অর্থাৎ বর্গীয় জ এর পরে ই রয়েছে, বর্গীয় জ এর পরে ই রয়েছে। এই ইটা যখন আগে উচ্চারিত হবে, অর্থাৎ জয়ের আগে উচ্চারিত হবে, তখন তাকে অপিনিহিতি বলা হবে। যেমন আজি, এই রস্বীকার কিন্তু এখানে বর্গীয় জয়ের পরে রয়েছে। বর্গীয় জয়ের আগে যখন এই ই আগে যাবে তখনই এটাকে অপিনিহিতি বলা হবে। যেমন আইস, আইস, দেখো এখানে বর্গীয় জয়ের পরে কি ছিল? ই ছিল, ই ছিল বর্গীয় জয়ের পরে, সেই রস্বইকার বা রস্বই বর্গীয় জয়ের বর্গীয় জয়ের আগে চলে গেছে, এই যে রস্বই আইস হয়েছে। এভাবে রাখিয়া, রাখিয়া এখানে ক্ষয়ের পরে রয়েছে রস্বইকার, এই রস্বইকার যখন ক্ষয়ের আগে যাবে তখনই তাকে অপিনিহিতি বলা হবে। যেমন রাইখা, ক্ষয়ের পরে ছিল রস্বইকার, সেই রস্বইকার আগে গিয়েছে, তাই এটাকে বলা হচ্ছে অপিনিহিতি। এভাবে চারি, চারি শব্দে রস্বইকার কিন্তু শেষে রয়েছে, এই রস্বইকার কিন্তু রয়ের শেষে রয়েছে, কিন্তু যখনই পরিবর্তন হয়ে এই রস্বই বা রস্বইকার আগে যাবে তখনই অপিনিহিতি হবে। তাহলে চারি থেকে চাইর, রয়ের আগে গিয়েছে রস্বই, অথচ ছিল রয়ের পরে ছিল। এভাবে মারি, মারি বানানে দেখো এখানে কিন্তু রস্বইকার বা রস্বই শেষে রয়েছে, তাই ধ্বনি পরিবর্তনে এই রস্বই বা রস্বইকার আগে গিয়েছে, মাইর হয়েছে। এভাবে সাধু, সাধু শব্দে রস্বইকার কিন্তু শেষে রয়েছে, শেষে রয়েছে, এই রস্বইকার দেখো ধ্বনি পরিবর্তনে কি হয়েছে, ধয়ের পরে ছিল রস্বইকার, এখন দেখো ধ্বনি পরিবর্তনে ধয়ের আগে গিয়েছে, সাউদ হয়েছে, সাধু থেকে সাউদ হয়েছে। এভাবে বাক্য, বাক্য শব্দে, বাক্য শব্দে রস্বই কিন্তু নেই, রস রস্বই নেই, কিন্তু এই শব্দে রস্বইটা আগে গিয়েছে, এই কয়ের আগে গিয়েছে, যা নেই তাই এসেছে, অতএব এটাকে বলা হচ্ছে কি অপিনিহিতি। দেখো বাক্য থেকে বাক্য, এই রস্বই আগে গিয়েছে। এরপরে সত্য, সত্য শব্দে দেখো এখানে কিন্তু রস্বই নেই, কিন্তু সত্য থেকে সৈত্য হয়েছে, তার মানে রস্বইকার এখানে এই রস্বই আগে এসেছে, তাই এটাকে অপিনিহিতি বলে।